কম, মাত্র আটশো, মাত্র আটশো টাকার বিনিময়ে জিয়া ভাই কিন্তু সবচাইতে কম দামে বাচ্চা সহ কবুতর এই জোড়াটি আপনাদেরকে দিয়ে দিচ্ছে।
আটশো। হ্যাঁ
দেখতে পাচ্ছেন এই যে বাচ্চা দুইটার সাইজ দেখেন, মা বাবা যেরকম বাচ্চাও এরকম। একটা বাচ্চা দেখতে পাচ্ছেন, সিঙ্গেল একটা বাচ্চা, সিঙ্গেল এই বাচ্চাটা সবাই মানেই উড়াদুরা চমক আর উড়াদুরা কম দামের অফার, বলের মতো গোলগাল দেখতেই পাচ্ছেন, বডি ফিটনেস এবং এদের গেট আপটার মধ্যে দুই দুইটা বাচ্চা আছে, দুই সাইডে, মাঝখানেরটা হচ্ছে মাস্টার পেয়ার।
একদম
বাচ্চা করে জোড়া জোড়া বাচ্চা ফুটায়, নিজের বাচ্চা নিজেই করে, নিজেই তাপ দিচ্ছে।
কোনো ঝামেলা নাই।
দেখেন কোনো ধরনের ঝুই ঝামেলা ছাড়া পেয়ারটা কিন্তু মিস করা যাবে না। দেখেন এই পেয়ারটা ছোট্ট করে দাম বলে দেবেন। জিয়া
আজকে একদম গিফট মাংনা দামে দিয়ে দেবো, মাত্র নিবে তার জন্য এটা একদম বিনামূল্যে, সাথে ডেলিভারি ফ্রি।
কাকে দিচ্ছেন গিফট? মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা আজকে কিন্তু একদম উড়াদুরা বাচ্চা সহ, উড়াদুরা বাচ্চার কালেকশন সহ সম্পূর্ণ ভিডিওটা রয়েছে, দেখার চেষ্টা করবেন। যা যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বন্ধুরা আমার কবুতর দেখাবো জিয়া ভাই লফট থেকে ভরপুর কালেকশন রয়েছে এবং হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কবুতরগুলো সবচাইতে কম দামে ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। সারা বাংলাদেশ চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে কবুতরের ভিডিওটি দেখবেন এবং যে কোনো জায়গা থেকে কবুতরগুলো অর্ডার করবেন। অনলি বারো থেকে আঠারো ঘন্টার ভিতরে আপনি আপনার পছন্দের কবুতরগুলি ডেলিভারি পাবেন। দর্শক বন্ধুরা কালেকশনগুলো দেখাবো, তার আগে চলুন আমরা জিয়া ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম জিয়া ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ইনশাআল্লাহ খুব ভালো আছি ভাই, ইনশাআল্লাহ।
ভালো আছেন? ভালো থাকেন, দোয়া করি বরাবর মতো ইনশাআল্লাহ। জিয়া ভাই প্রথমে জানতে চাচ্ছি যে বরাবরের মতো ইনশাআল্লাহ আজকে অফার টফার কি আছে,
হ্যাঁ ভাই আজকে বিশাল অফার আছে, বিশাল অফার।
তাই নাকি?
আজকে পুরো ভিডিওটাই অফারে, আজকে
আচ্ছা, পুরো ভিডিওটাই থাকবে
অফারে থাকবে, প্লাস আবার স্পেশাল অফারও আছে। দুই জোড়া লাহোরি বেবি ফ্রি দেওয়া আছে মাত্র দশ হাজার টাকা অর্ডার করলেই। আবার কেউ যদি একসাথে আমার যে লাহোরি তিন চার পেয়ার দেওয়া আছে, কেউ নিলে এক জোড়া লাহোরি ফ্রি দেওয়া আছে ইনশাল্লাহ। যদি আরো ফ্রি লাগে দেবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। জিয়া ভাই আজকে কিরকম কালেকশন রয়েছে আপনার কাছে?
হ্যাঁ আজকে আমার কাছে আশি প্লাস কালেকশন হবে, আমরা যতদূর পারি ইনশাল্লাহ দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রায়গুলোই মাস্টার পেয়ার, ডিম নিয়ে আসে, বাচ্চা নিয়ে আসে, প্রায়গুলোই হান্ড্রেড পাচ্ছেন।
দামটা থাকবে কিরকম ভাই আজকে?
আপনি ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিলাম, মানে কোনো প্রকার ডিম বাচ্চা কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ, কারণ বাচ্চা সহ আছে, এরপরে প্রবলেম হওয়ার কোনো প্রশ্নই আসে না। তারপরেও আমরা আজকে যে প্রাইসগুলো দিছি একদম রিজনেবল প্রাইসে সবাই কিনতে পারবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ভাই আসার ঠিকানা, ফোন নাম্বারটা বলবেন।
আমার ঠিকানা বরাবর সাভার আসলে জিরো বাপু চারতলা, আমার phone number zero nine three five two five double nine one. এর ইমু বিকাশ হোয়াটসঅ্যাপ নগদ একবার সব কিছু একটার ভিতরে
অসংখ্য ধন্যবাদ জিয়া ভাই আপনাকে। আমরা একে একে কালেকশনগুলো দেখাবো, আর কিছু বলবেন ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। না ভাই দর্শকদের এটাই বলতেছে আজকে যে কালেকশনগুলো আছে শুধু মাত্র মাত্র চব্বিশ ঘন্টায় অফারে থাকবে, চব্বিশ ঘন্টা পঁচিশ ঘন্টা হলে অফারটা আর থাকবে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা আজকে শুরুতেই কিন্তু আমরা দেখাচ্ছি আপনাদেরকে এক জোড়া মাক্সি রেসার কবুতর, আর এই জোড়াটার সাথে কিন্তু বাচ্চা আছে, ঠিক আছে?
আজকে প্রায়গুলোই বাচ্চা দেয়।
মাস্টার পেয়ারটা দেখেন আপনারা, মাস্টার পেয়ারটার কোয়ালিটি দেখেন, কালার দেখেন, ঠিক আছে? নর্মাদি দুইটাই একদম সেম টু সেম। আর দুইটা বাচ্চা আছে, বাচ্চা দুইটা আমি আপনাদেরকে একটু কাছে আয় না আপনাদেরকে দেখায়। দেখেন দুইটা বাচ্চা আছে দর্শক বন্ধুরা, দুইটা বাচ্চা সহ আপনারা এই জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আর এই এক জোড়াই নয়, আজকে কিন্তু উড়া দুরা বাচ্চার কালেকশন আছে দর্শক বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। জিয়া ভাই এই জোড়াটা বাচ্চা সহ কত দিয়ে যাচ্ছেন?
হ্যাঁ মাত্র দুই হ্যাঁ বাচ্চা সহ প্রথম পেয়ার হিসেবে আজকে ডিসকাউন্টে দিয়ে দিলাম মাত্র মাত্র আঠারোশো
দুই হাজার টাকা বাচ্চা সহ, দুইটা বাচ্চা সহ দাম মাত্র ডিসকাউন্ট মাত্র আঠারোশো টাকা, দুইটা বাচ্চা সহ মাত্র আঠারোশো টাকার বিনিময়।
আঠারোশো টাকা
দর্শক বন্ধুরা এই প্যাকেজটা জিয়া ভাই কিন্তু সবচাইতে কম দামে বাচ্চা সহ কবুতর এই জোড়াটি আপনাদেরকে দিয়ে দিচ্ছে ইনশাআল্লাহ। চলুন আমরা পরবর্তী পেয়ারগুলো দেখি। বন্ধুরা আমার এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আরও একটা জোড়া আছে রেসার কবুতর, আর এই জোড়াটাও কিন্তু দুই দুইটা বাচ্চা সহ রয়েছে। বন্ধুগণ আমার এই যে দেখেন কবুতর, আমি একটু নামাই দিয়ে আপনাদেরকে দেখাই। এখানে দুইটা বাচ্চা সহ একটা কবুতর আপনারা দেখতে পাচ্ছেন। এই যে বাচ্চা দুইটার সাইজ দেখেন, মা বাবা যেরকম বাচ্চাও এরকম, দুইটাই কিন্তু সেম একদম।
একদম।
দুইটার হেলথটা দেখেন আপনারা, বডি। ওরে ভাই যে ভাই ওরা তো একদম বাচ্চাগুলো তো একদম নাই মাঝেইতাছে, একদম ঝুরঝুরা কুরকুরা ভাই, একদম উড়াদুরা ফুরফুরা কবুতর, বাচ্চা সহ নিতে পারবেন।
হ্যাঁ ভাই একদম বিশাল বড় সাইজ। হ্যাঁ
আজকের জন্য এই প্যাকেজটা কত?
মাত্র মাত্র বাইশশো।
বাইশশো টাকা।
হ্যাঁ দুই হাজার দিয়ে দিলাম, দুই হাজার।
দর্শক বন্ধুরা দেখছেন মাত্র দুই হাজার টাকা। দেখেন বাচ্চা সহ এরকম কবুতর দিছে কেউ দুই হাজার টাকা এর আগে?
না ভাই সম্ভবই না,
সর্বনিম্ন কিন্তু পঁচিশশো টাকা রেট সবাই নেয়। আজকে কিন্তু জিয়া ভাই দিয়ে দিছে এই যে দুইটা বাচ্চা সহ মাত্র মাত্র পঁচিশশো টাকার বিনিময়, দশ দুই হাজার টাকার বিনিময়ে, একদম অবিশ্বাস্য রেট।
দুই হাজার দুই হাজার দুই হাজার
আশা করি আপনাদের পছন্দ হবে, কবুতরগুলো নিতে পারবেন খুশিতে খুশিতে। আরো বাচ্চা সহ আছে, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, মিস করবেন না। বন্ধুরা আমার এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আরো এক জোড়া কবুতর, এইটাও আফসান গ্রিজেল কবুতর একটা জোড়া।
গ্রিজেল। হ্যাঁ এটা এটা একটা বেবি আছে,
দর্শক বন্ধুরা এই জোড়াটা, এই জোড়াটার সাথেও বাচ্চা আছে, মাগার এখানে একটা বাচ্চা, এই যে একটা বাচ্চা দেখতে পাচ্ছেন, সিঙ্গেল একটা বাচ্চা, সিঙ্গেল এই বাচ্চাটা সহ এই প্যাকেজটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। যে ভাই এই জোড়াটা আবার কতদিন লাগতে পারে ভাই ডিম দিতে?
এটা ডিম দিয়ে দিছে ভাই।
ডিম দিয়ে দিচ্ছে অলরেডি।
হ্যাঁ হ্যাঁ ডিম একটা দিছে তো, আর এটা দিলে দুটোই তাপে দিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা, তো এখন যেহেতু একটা ডিম পারছে আরো একটা পারবে ইনশাল্লাহ। দুইটা ডিম একটা বাচ্চা ফুল প্যাকেজ কত যাচ্ছেন ভাই?
ফুল ফ্যামিলি প্যাক, দুটো ডিম দুটো একটা বাচ্চা আর ফ্যামিলি প্যাক মাত্র মাত্র পঁচিশশো।
পঁচিশশো।
হ্যাঁ
আচ্ছা তো দর্শক বন্ধুরা পঁচিশশো টাকা দাম থাকবে আফসান গ্রিজেল একটা কম্বো প্যাকেজ, একটা বাচ্চা দুইটা ডিম সহ। আশা করি আপনাদের পছন্দ হবে। বন্ধুরা আমার এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরো একটা প্যাকেজ আছে, আর এই প্যাকেজেও দুই দুইটি বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক বন্ধুরা এই যে দেখেন এই একটা বাচ্চা, এই একটা বাচ্চা, আর পিছনে ওই দুইটা কবুতর, ওই দুইটা কবুতর হচ্ছে মাস্টার পেয়ার। আমি একটু নামাই দেই, দেখেন আপনারা বাচ্চা দুইটা দেখেন, বাচ্চা দুইটার কোয়ালিটি দেখেন, একদম মানে কোনো ধরনের মশার কামড় পর্যন্ত নাই, একদম সুপার ফ্রেশ আছে বাচ্চা দুইটা।
না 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 একদম ফ্রেশ। হ্যাঁ
আর মাস্টার পেয়ারটার কোয়ালিটি আপনারা দেখেন, চারটা কবুতর দেখেন একসাথে, খুব সুন্দর একটা প্যাকেজ।
একদম
দর্শক বন্ধুরা আশা করি এই প্যাকেজটা আপনাদের পছন্দ হবে। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কারণ জিয়া ভাই মানেই উড়াদুরা চমক আর উড়াদুরা কম দামের অফার।
অফার
যারা কম দামে কবুতর খোঁজেন, ভালো কবুতর দামে কম, তাদের জন্য আজকের ভিডিওর খুবই স্পেশাল।
দামে।
জিয়া ভাই এই প্যাকেজটা কত যেতেছেন?
হ্যাঁ মাত্র বাইশশো, দুই হাজার দিয়ে দিলাম এটাও।
মাত্র বাইশশো, এটাও দুই হাজার।
হ্যাঁ দিয়ে দিছি।
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা এই দুটো বাচ্চা সহ এই প্যাকেজটাও কোনো ধরনের দামাদামি করা যাবে না, কারণ আপনারা নিজেরাও জানেন যে এরকম জোড়া জোড়া বাচ্চা, এক জোড়া বাচ্চার দামই কিন্তু সর্বনিম্ন পাঁচ সাতশো টাকা।
কিন্তু ভাই দর্শক যেন আজকে দামাদামি না করে, একদম রিজনেবল প্রাইসে।
তো তাই নাকি?
না এক হাজারের নিচে স্যার বাচ্চা নাই ভাই। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো দেখেন আপনারা ইনশাল্লাহ আশা করি আপনাদের পছন্দ হবে। মাত্র দুই হাজার টাকার বিনিময়ে ইনশাল্লাহ এই কবুতরগুলো বাচ্চা সহ ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। বন্ধুরা আমার এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, এটা কালো লাহোরি কবুতর একটা জোড়া। এই জোড়াটার সাথেও কি বাচ্চা আছে নাকি জিয়া ভাই?
ও ভাই বাচ্চা, খালি বাচ্চা,
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা এই যে দেখেন হাড়িতে যেটা আছে এটা নর নাকি মাদি কবুতরটা?
মাদি মাদি,
এইটা মাদি কবুতরটা। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ওর পেটের নিচে কত সুন্দর দুই দুইটা ফুট ফুটে বাচ্চা সহ। আমি দেখা দেয় আপনাদেরকে, দেখেন দুইটা বাচ্চার কোয়ালিটি দেখেন, দুইটা বাচ্চার গ্রোথ দেখেন। যারা বাচ্চা সহ লাহোরি কবুতর খুঁজতেছেন, অনেকে বাচ্চা ফুটাইতে পারেন না, তাদের জন্য দেখেন জোড়া জোড়া বাচ্চা করে, জোড়া জোড়া বাচ্চা ফুটায়, নিজের বাচ্চা নিজেই করে, নিজেই তাপ দিচ্ছে।
কোনো ঝামেলা নাই
দেখেন কোনো ধরনের ঝুই ঝামেলা ছাড়া এই পেয়ারটিও আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। জুইয়া ভাই দামটা ছোট্ট করে কম করে দর্শকদের জন্য
ভাই, দামাদামি করবো না, একদম ফুল ফ্যামিলি প্যাকেজ মাত্র তিন হাজার।
মাত্র তিন হাজার।
লাহোরি কবুতর ভাই এমনি তিন হাজার বেচে ভাই, আরো দুইশো ডিসকাউন্ট দিয়ে দিলাম আঠাশশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আরো দুইশো ডিসকাউন্ট, মাত্র আঠাইশশো টাকার বিনিময়ে দর্শক বন্ধুরা আপনারা পাচ্ছেন দুই দুইটা বাচ্চা সহ একজোড়া লাহোরি কবুতর।
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে।
দেখেন এই যে দেখছেন বাচ্চা নিয়ে কেউ বসছে, মাত্র আঠাইশশো টাকা। দর্শক অবিশ্বাস্য অফার, আজকে কিন্তু লুফে নিতে পারবেন। দেখেন কবুতরগুলো দেখেন, আর অবশ্যই অবশ্যই আগে আগে বুকিং দিবেন, কারণ এই কবুতরগুলো যে দামে আর যে কোয়ালিটি ভাই দিচ্ছে, আসলে খুব দ্রুত যদি বুকিং না দেন, মানে দেরি হয়ে গেলে কিন্তু এই কবুতরগুলো থাকবে না।
না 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 পাবে না, কোনোদিনও সম্ভব না।
দেখেন বন্ধুরা আমার এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরও একটা প্যাকেজ আছে, বাচ্চা সহ, বাচ্চা সহ আরও একটা প্যাকেজ। এই যে দেখেন এই দুইটা হচ্ছে বাচ্চা। দর্শক বন্ধুরা এই দুইটা হচ্ছে বাচ্চা, এই দুইটা হচ্ছে মাস্টার পেয়ার। আর মাস্টার পেয়ারের একটা হচ্ছে লাল আর একটা হচ্ছে হলুদ, কিন্তু বাচ্চার কালার কিন্তু আসছে সেম, দুইটাই লাল।
হলুদ, হ্যাঁ সেম কালার।
দর্শক বন্ধুরা দেখেন আপনারা এখানে নটটা হচ্ছে আপনার লাল নাকি, আর হলুদটা হচ্ছে মাদি।
হুম হুম মাদি
আর হচ্ছে নর্মালি নরের জিনটা বেশি পায় যে কোনো প্রাণী, তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনার ওই নরের কালারটাই আসছে বাচ্চার মধ্যে। দুই দুইটা বাচ্চা আছে দুই সাইডে, মাঝখানেরটা হচ্ছে মাস্টার পেয়ার। দেখেন আমি একটু আলাদা করে দেখাই কবুতরগুলোর গেট আপ দেখলে একদম মাথা নষ্ট গেট আপ। দর্শক বন্ধুরা দেখছেন।
একদম টয় লাহোরি।
জিয়া ভাই এই প্যাকেজটা কত টাকা দাম চাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই ফ্যামিলি প্যাকেজ মাত্র মাত্র চার হাজার।
চার হাজার টাকা।
হ্যাঁ পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো লাস্ট প্রাইস,
আর একটু কম দেওয়া যায় না ভাই এই পেয়ারটা? পঁয়ত্রিশশো। মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা এই প্যাকেজটা থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা, দুইটা বাচ্চা সহ ভাইয়ের কাছ থেকে এই প্যাকেজটা আপনারা পঁয়ত্রিশশো টাকার বিনিময়ে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমার এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরও একটা প্যাকেজ আছে, আর এই প্যাকেজটা হচ্ছে বিউটি হোমার কবুতর একটা প্যাকেজ। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন একদম কম্বো প্যাকেজ, because এখানে একটা বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি এবং ডিম পায়রা দিচ্ছে অলরেডি।
একবার অরিজিনাল জার্মান বিউটি। হ্যাঁ হ্যাঁ
আমি দেখা আপনাদেরকে, এই যে দেখেন একটা ডিম পারছে, আরও একটা ডিম পারবে ইনশাআল্লাহ। দুইটা ডিম একটা বাচ্চা সহ ফুল একটা ফ্যামিলি কম্বো প্যাকেজ। আর কবুতরের কোয়ালিটি এই যে দেখেন, আমি একটু জুমিং করে আপনাদেরকে ঠোঁটটা দেখাচ্ছি, শেপটা দেখাচ্ছি, বাচ্চাটার শেপটা কীরকম আসছে দেখেন আপনারা।
হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি
খুবই সুন্দর একটা পেয়ার, আশা করছি আপনাদের পছন্দ হবে। যারা বিউটি প্রেমী আছেন, German beauty originally hundred percent ডিম বাচ্চা গ্যারান্টি সহ নিতে চান, এই পেয়ারটা কিন্তু মিস করা যাবে না। দেখেন এই পেয়ারটা ছোট্ট করে দাম বলে দেবেন জিয়া ভাই,
ভাই, এটা দামাদামি মাত্র পঁয়ত্রিশশো। হ্যাঁ বত্রিশশো দিয়ে দিলাম, যান দিয়ে দিলাম তিন হাজার।
পঁয়ত্রিশশো, আর একটু কম দিতে হবে ভাই এই জোড়াটা, বত্রিশশো না, বরাবর তিন হাজার করেন এটা। মাশাআল্লাহ দর্শক, বরাবর তিন হাজার টাকা। দুইটা সরি একটা ডিম আরও একটা পারবেন ইনশাআল্লাহ, দুইটা ডিম আর বাচ্চা সহ ইনশাআল্লাহ এই প্যাকেজটাও নিতে পারবেন তিন হাজার টাকার বিনিময়ে।
হ্যাঁ দুটো ডিম সহ বাচ্চা সহ পাইবে ইনশাল্লাহ।
বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে শার্টিং কবুতরের একটা জোড়া। দর্শক বন্ধুরা শার্টিং, সামনেরটা নর না মাদি ভাই?
নর পিছনেরটা মাদি।
সামনেরটা নর, আর পিছনে যেটা আছে ওইটা হচ্ছে মাদি কবুতর। দর্শক বন্ধুরা দুইটা কবুতরের colour, quality, get up, size, standing position সবকিছু মিলায় একদম গোলমোলো, একদম সুন্দর একটা পেয়ার, ফুটবলের মতো গোলগাল।
হুম
দেখতেই পাচ্ছেন বডি ফিটনেস এবং এদের গেট আপটা অনেক সুন্দর।
একদম।
আশা করি আপনাদের পছন্দ হবে। ডিম বাচ্চা করা ভাই,
আর না, এটা আপনি ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবেন।
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো, নতুন নিউ অ্যাডাল্ট পেয়ার, নর্মাদি কনফার্ম আছে।
হ্যাঁ হ্যাঁ কনফার্ম, দামাদামি নাই, মাত্র আজকের জন্য ষোলোশো, পনেরোশো।
কত টাকা দাম চাইতেছেন? ষোলোশো না, আরেকটু কমাই কোন, পনেরোশো।
হ্যাঁ
দর্শক বন্ধুরা এই পেয়ারটা পাবেন মাত্র পনেরোশো টাকার বিনিময়ে। আশা করছি আপনাদের পছন্দ হবে। কবুতরগুলো দেখেন, যারা চিনবেন তারা কিনবেন, আর যারা চিনবেন না তারা দৌড়াইবেন, মানে কিনবেন না। বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা বোম্বাই কবুতরের একটা জোড়া। দর্শক বন্ধুরা ইয়েলো কালারের মধ্যে এক জোড়া বোম্বাই আপনারা দেখতে পাচ্ছেন। দুইটা কবুতরের body fitness, size, quality, get up and standing position অনেক সুন্দর একটা পেয়ার। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে ফুললি ফ্রেশ, এবং দুইটা কবুতরের বডি ফিটনেসটা দেখেন একদম অ্যাক্টিভ। যে ভাই এই জোড়াটা কি রানিং কবুতর ভাই?
হ্যাঁ এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, দশ বার কমপ্লিট,
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, এটাও নতুন নিউ অ্যাডাল্ট একটা পেয়ার, দশ পর কমপ্লিট, নর্মাদি কনফার্ম আছে, ব্রিডিং চলতেছে মাশাআল্লাহ।
বিডিং চলতেছে। হ্যাঁ
আজকে কিন্তু বেশিরভাগ কবুতর যে ভাইয়ের কাছে ডিম এবং বাচ্চা সহ সেই সঙ্গে সঙ্গে যেগুলো ডিম বাচ্চা নাই ওগুলো কিন্তু একদম মানে নিউ অ্যাডাল্ট, যেগুলো দিয়ে আপনারা লম্বা টাইম ডিম বাচ্চা নিতে পারবেন, ওই ধরনের কালেকশনগুলোই কিন্তু আজকে ভাইয়ের কাছে রয়েছে ইনশাল্লাহ।
হ্যাঁ সব মাস্টার পেয়ার আজকে। হুম
মানে বুড়া ধুরা কোনো কবুতর নাই। যে ভাই এই জোড়াটা কত দাম চাইতেছেন, কত টাকা
না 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 হ্যাঁ ভাই দামাদামি সুযোগ নাই, এটা একদম আঠারোশো।
এই জোড়াটা?
হ্যাঁ কোনো দা দেন একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, দিয়ে দিলাম
আরেকটু করা যায় না ভাই? সতেরোশো। দর্শক বন্ধুরা এই জোড়াটা সতেরোশো টাকার বিনিময় ইনশাল্লাহ, সতেরোশো টাকার বিনিময়ে একদম নর্মাদি সেম, আশা করি পছন্দ হবে। বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটা হচ্ছে ম্যাকপাই কবুতরের একটা জোড়া, কালো ম্যাকপাই। দর্শক বন্ধুরা বডির মার্কিংটা আপনারা দেখেন, খুব সুন্দর মার্কিং এর একটা পেয়ার, খুব সুন্দর।
hundred ten percent
দর্শক বন্ধুরা দেখেন, আশা করি আপনাদের পছন্দ হবে। যে এটা নট ডাকাডাকি করতেছে সামনের দিকে, আর পিছন দিকেটা হচ্ছে মাদি ডিম বাচ্চা করা ভাই, master pair.
master pair, master pair, দামাদামি নাই, মাত্র আঠারোশো।
জি ভাই কত যেতেছেন এই জোড়াটা? মাত্র ষোলোশো পনেরোশো টাকা।
আজকের জন্য ষোলোশো, পনেরোশো টাকা
দর্শক বন্ধুরা এই জোড়াটা মাত্র পনেরোশো টাকা দাম থাকবে। পনেরোশো টাকা হলে ইনশাল্লাহ আপনারা ম্যাকপাই কবুতর নিতে পারবেন। বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, রেড কালারের মধ্যে এক জোড়া লাহোরি কবুতর নাকি, এক জোড়া রেড কালারের মধ্যে লাহোরি কবুতর।
একদম।
দর্শক বন্ধুরা এই যে দেখেন এটা হচ্ছে মাদি কবুতরটা।
এটা মাদি আর এটা
বন্ধুরা আমার মাদিটার গেট আপটা দেখেন, কোয়ালিটিটা, আর আমি নটটা একটু টান দিয়ে আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে নর কবুতরটা, দেখেন আপনারা। এই কবুতরটাও কিন্তু খুব একটা বয়সের না, একদম ইয়াং বার্ড, দুইবার বাচ্চা করছে না।
না না না, এটা আপনি কেবল দুইবার বাদ করছেন। হ্যাঁ দামাদামি নেই আজকে, মাত্র মাত্র দুই হাজার, দুই হাজার, খালি দুই হাজার।
জিয়া ভাই এই জোড়াটা কত যেতেছেন? মাত্র দু হাজার টাকা। মাত্র দুই হাজার টাকার বিনিময়। দর্শক বন্ধুরা দেখছেন একদম কড়া মার দিছে কিন্তু জিয়া ভাই, মাত্র দুই হাজার টাকা কিন্তু একদম সুপার অফার।
আজকেই যা নিতে পারে ভাই।
আর এখানে রেড কালারের আরো একটা পেয়ার আছে, ও এটা বিক্রি করে দিচ্ছেন অলরেডি।
হ্যাঁ এটা সেল হয়ে গেছে ভাই। হ্যাঁ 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 এটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, এটা বিক্রি হয়ে গেছে। কালোটা ভাই, কালোটা যে ভাই, কালোটা আছে।
হ্যাঁ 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 কালোটা আছে।
দর্শক বন্ধুরা এখানে এক জোড়া কালো আমরা অলরেডি দেখাইছি বাচ্চা সহ, আর এটা হচ্ছে বাচ্চা ছাড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এটা মনে রাখবেন, জিয়া ভাইকে বলে দিবেন যে বাচ্চা সহ যেটা আছে ওইটা চাচ্ছেন নাকি যেটা বাচ্চা ছাড়া আছে ওইটা চাচ্ছেন। এই যে দেখেন কালোর মধ্যে এই পেয়ারটার কোয়ালিটি দেখেন আপনারা, স্ট্যান্ডিং পজিশনটা দেখেন। যে ভাই এই পেয়ারটাও তো ডিম বাচ্চা করা রানিং Master pair.
হ্যাঁ একদম মাস্টার পেয়ার। হ্যাঁ
আচ্ছা দর্শক বন্ধুরা দেখেন আপনারা। যে ভাই এই জোড়াটা কিরকম আপনি কি দাম চাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই দামা দেবেন এটা মাত্র বাইশশো একদম থাকবে, খালি বাইশশো, খালি বাইশশো।
এই জোড়াটা একদম থাকবে কত? বাইশশো। দর্শক বন্ধুরা এই জোড়াটা একদম থাকবে বাইশশো টাকা, দুই হাজার দুইশো টাকা। আমি আরেকটু লাড়াচাড়া দিয়ে দেখাই আপনাদেরকে কবুতরগুলো দেখেন, কারণ কবুতরগুলো একটু লাড়াচাড়া দিয়ে দেখাইলে আপনারা কোয়ালিটিটা বুঝতে পারবেন। মাত্র বাইশশো টাকা নিতে পারবেন এই জোড়াটা। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে আপনার কালো বিউটি হোমার কবুতর একটা জোড়া। হ্যাঁ, এই যে ডাকাডাকি করতেছে নরটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা নর আর ওইটা হচ্ছে মাদি কবুতর। প্রচুর অ্যাক্টিভ দর্শক, প্রচুর অ্যাক্টিভ। দেখেন আপনারা কি পরিমাণ ডাকছে, দেখছেন একদম ঘোড়ার মতো। যে জিয়া ভাই এই কালো বিউটি জোড়াটা কি রানিং ভাই?
হ্যাঁ Master pair, master pair একদম ফুল রানিং।
master pair ডিম বাচ্চা করা না, একদম রানিং আছে।
হ্যাঁ মাত্র তিন হাজার, আজকের জন্য পঁচিশশো, চব্বিশশো টাকা Last price.
কিরকম দাম চাইতেছেন এই জোড়াটা? মাত্র আজকের জন্য চব্বিশশো। দর্শক বন্ধুরা লাস্ট প্রাইস একদম চব্বিশশো, চব্বিশশো হলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। দর্শক বন্ধুরা আমার আপনারা দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটা অনেক সুন্দর একটা পেয়ার দর্শক বন্ধুরা। আর সবচাইতে বড় কথা হচ্ছে যে আমাদের বাংলাদেশের মধ্যে সবচাইতে রেয়ার একটা ব্রিড, যেটা হচ্ছে আপনার সব সময় পাওয়া যায় না, এটা হচ্ছে আপনার ওয়েস্ট ইংল্যান্ড টামলার। খুব সুন্দর একটা জোড়া, তবে এটা কিন্তু একদম অরিজিনাল ইম্পোর্টেড যেটা পেয়ার হয় ওইটা না, এটা হচ্ছে আপনার দেশীয় ব্রিড ওয়েস্ট ইংল্যান্ড টামলার। খুব সুন্দর একটা পেয়ার, যদি কারো পছন্দ হয় ভালো লাগে যোগাযোগ করে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন। আর আমার যতটুকু আইডিয়া আছে, যতটুকু আমি জানি যে এই কবুতরটা আসলে বাংলাদেশে খুব একটা নাই অ্যাভেলেবেল, কারো কাছে আপনারা দেখবেন না।
না না অ্যাভেলেবল পাওয়া যায় না
তো এটা কি রানিং পেয়ার ভাই?
মাস্টার পেয়ার।
ডিম বাচ্চা করা?
হ্যাঁ ভাই এটা দামা দামি না, এটা মাত্র চার হাজার।
কত টাকা দাম চাইতেছেন? চার হাজার টাকা দাম চাচ্ছেন একদম এটা ভাই পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র মাত্র মাশাল্লাহ মাত্র তিন হাজার টাকার বিনিময় দর্শক বন্ধুরা নিতে পারবেন এক জোড়া ওয়েস্ট ইংল্যান্ড টামলার কবুতর।
হ্যাঁ দেন আজকে আরো পাঁচশো ডিসকাউন্ট দিয়ে দিলাম, মাত্র তিন হাজার, তিন হাজার।
আশা করি আপনাদের পছন্দ হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে এটা আপনি টাকা দিয়ে আসলে কখনোই পাবেন না, টাকা দিয়ে আসলে এটা কখনোই পাবেন না, কারণ এটা পাওয়াই যায় না।
রেড কালারটা নর আর আপনার স্প্যাঞ্জেলটা মাদি,
ডান দিকেরটা নর, বাম দিকেরটা মাদি।
মাদি
বন্ধুরা আমার এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। জিয়া ভাই এটা কি বড় পায়রা তাই নাকি?
বড় পায়রা
আচ্ছা এখানে নর কোনটা মাদি কোনটা ভাই?
একদম, ডানেরটা নর বামেরটা মাদি।
ডানেরটা নর বামেরটা মাদি। এটা কি ডিম বাচ্চা করা কবুতর?
হ্যাঁ না কেবল সেমি এটা, এটা আরো বিশাল বড় হইব, চার পাঁচ পরে
সেমি অ্যাডাল্ট। কয় পরে আছে? নর মাদি কনফার্ম আছে ভাই?
হান্ড্রেড পাচ্ছেন।
কোনটা নর আর কোনটা মাদি?
ডানেরটা নর বামেরটা মাদি, দামাদামি নেই, মাত্র দুই হাজার, আজকের জন্য পনেরোশো।
কত টাকা দাম চাইতেছেন জিয়া ভাই? মাত্র মাত্র পনেরোশো টাকা। দর্শক বন্ধুরা এই জোড়াটার দাম থাকবে মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ
কোয়ালিটি আর গেট আপ দেখেন, পছন্দ হলে নিয়ে নেবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটাও লাহোরি কবুতরের একটা জোড়া, ব্ল্যাক লাহোরি। দর্শক এইটা সহ আজকের টোটাল কালো লাহোরি হচ্ছে আজকের ভিডিওতে তিন জোড়া, এক জোড়া বাচ্চা সহ দুই জোড়া হচ্ছে বাচ্চা ছাড়া। এই জোড়াটার মাদিটা হচ্ছে স্ক্রিনের ডানে, এই যে এটা হচ্ছে এই জোড়াটার মাদি কবুতরটা দর্শক একটু লাড়াচাড়া দিয়ে দিলাম, দেখেন আপনারা, এটা হচ্ছে মাদিটা। আর এই যে নটটার ডাক দেখেন আপনারা। জিয়া ভাই একদম হান্ড্রেড পার্সেন্ট মার্কিং তো ইনশাল্লাহ।
হ্যাঁ একশোর মধ্যে একশো, দামাদামি সুযোগ একদম পঁয়ত্রিশ।
কত টাকা দাম চাইতেছেন এই পেয়ারটা? পঁয়ত্রিশশো।
হ্যাঁ একদম তিন হাজার, আঠাশশো টাকা।
লাস্ট প্রাইস এটা ভাই তিন হাজার বরাবর, আঠাশশো। দর্শক বন্ধুরা আজকে কিন্তু একদম উড়াদুরা অফার চলতেছে, দেখেন মাত্র আঠাশশো।
আজকে কোনো দামাদামি হবে না, একদমই বিক্রি হবে মাত্র আঠাশশো, যা কেউ কখনো দিতে পারবে না লাহোরি ভাই।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, অনেক সুন্দর একটা জোড়া। দর্শক বন্ধুরা একদম মানে আমাদের যে পিওর খাঁটি দেশি কবুতর আছে গোল্লা কবুতরের মধ্যে, এটা হচ্ছে সেই কবুতর। আর এটা কিন্তু একদম পুরান জাতের গোল্লা কবুতর, যেটা হচ্ছে খুব কম পাওয়া যায় বর্তমান। আর ডিম বাচ্চার জন্য এই কবুতরগুলো কিন্তু বেস্ট, খুব ভালো ডিম বাচ্চা করে। এই যে দেখেন ওরা বারবার হারিতে যাইতেছে, হয়তো ব্রিডিং মোডে আছে, ডিম বাচ্চা করবে খুব নগদেই, আজকে ডিম পারবে ইনশাল্লাহ।
হুম ডিম দিয়ে দেবো আজকে, ডিম দিয়ে দেবো। হ্যাঁ
এই জোড়াটা কত চাচ্ছেন জিয়া ভাই?
ভাই এটা দামাদামি নেই আজকের জন্য মাত্র মাত্র এক হাজার, ওই খালি এক হাজার।
মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ আমরা আর এক পেয়ার দেবো এর সাথেই একদম।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন আপনারা এই পেয়ারটা মাত্র এক হাজার টাকার বিনিময়ে কিন্তু জিয়া ভাই বলছে মাত্র এক হাজার টাকার বিনিময়ে ইনশাল্লাহ আপনারা সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আর এই পেয়ারটা এটা হচ্ছে কালারিং গোল্লা, কালারিং গোল্লা দেখতেই পাচ্ছেন, ওটা মাক্সি কালারের মধ্যে, ওটা নর কবুতরটা ডাকাডাকি করতেছে আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ গোল্লা,
আর এই যে এটা হচ্ছে মাদি কবুতরটা, ঠিক আছে, দেখেন আপনারা এটা ডাকটা দেখা একটু ভয় পাইতেছে নাকি?
পাগলা নর, পাগলা নর।
আচ্ছা তো জিয়া ভাই এই জোড়াটার দাম কেমনে কি চাইতেছেন?
হ্যাঁ মাত্র মাত্র এক হাজার।
এইটাও এক হাজার টাকা।
হ্যাঁ একদমই থাকবে, কোনো দামাদামি সুযোগ
দর্শক বন্ধুরা দেখেন আপনারা এই জোড়াটাও পাবেন মাত্র এক হাজার টাকার বিনিময়ে, তবে দামাদামি করা যাবে না, আজকে অফার চলতেছে, অফারের কবুতর, কোনো দামাদামি করা যাবে না, একদমই নিতে হবে ইনশাআল্লাহ। পছন্দ হলে যোগাযোগ করবেন। বন্ধুরা আমার এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। জিয়া ভাই এটা কি কবুতর?
এটা কাকজি।
কাকজি কবুতর, ইন্ডিয়ান কাকজি ভাই।
হ্যাঁ খালি খালি ইন্ডিয়ান যা, সেই ইন্ডিয়ান কাকজি
আচ্ছা তো দর্শক বন্ধুরা এই যে দেখেন আমি দেখা আপনাদেরকে, নর্মাদি দুইটাই কিন্তু চুইঠাল, দুইটাই হচ্ছে আপনার মাস্টার পেয়ার, মাখরা চোখের কবুতর দুইটাই।
মাস্টার পেয়ার। হ্যাঁ
আচ্ছা ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি কবুতর, ডিম বাচ্চা রানিং আছে।
মাদি Master pair.
Size quality আর গেট আপটা দেখেন দর্শক বন্ধুরা, অ্যাক্টিভিটি দেখেন, পছন্দ হলে যোগাযোগ করবেন। জিয়া ভাই এই পেয়ারটা নেক্সট ডিম পারতে কতদিন লাগতে পারে ভাই?
হ্যাঁ এটা আজকেই দিয়ে দেবো।
আজকের মধ্যে ডিম পারবে? এই জোড়াটা কিরকম দাম চাইতেছেন ভাই?
হ্যাঁ দামাদামি নাই, মাত্র মাত্র আজকে অনলি বারোশো, খালি বারোশো।
বারোশো টাকা। আচ্ছা তো দর্শক বন্ধুরা এই জোড়াটার দাম থাকবে আরো দুইশো কম, আরো দুইশো কম, মাত্র এক হাজার টাকা।
এক হাজার দিয়ে দিলাম, এক হাজার, এক হাজার আজকের জন্যই শুধু ডিসকাউন্ট।
দেখেন মাত্র এক হাজার টাকা এক জোড়া কাগজি কবুতর ভাই কিন্তু দিয়ে দিচ্ছে, পছন্দ হলে যোগাযোগ করে এই কাগজি জোড়াটা এক হাজার টাকা নিয়ে নেবে। বন্ধুরা আমার এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আমাদের দেশীয় কোয়ালিটির একদম খাঁটি দেশি গোল্লা কবুতর আরো এক জোড়া আছে, এটা পুরান জাতের। এই যে দেখেন এটা হচ্ছে মাদি কবুতরটা, আর পিছনে ডাকাডাকি করতেছে ওইটা হচ্ছে নর কবুতরটা। দর্শক বন্ধুরা নর মাদি দুইটাই কিন্তু লাল চোখের, দুইটাই নাইরা মাথার, মাস্টার পেয়ার, বড় সাইজের মধ্যে এক জোড়া গোল্লা কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
মাস্টার পেয়ার, একদম মাস্টার পেয়ার, হান্ড্রেড পার্সেন্ট।
জিয়া ভাই কত টাকা দাম চাইতেছেন এই জোড়াটা?
মাত্র মাত্র এক হাজার, খালি এক হাজার, আরো একশো কম, আটশো।
এক হাজার টাকা। এক হাজার টাকা, আরো একশো কম, মাত্র আটশো, মাত্র আটশো টাকার বিনিময় দর্শক বন্ধুরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ ধুমধারাক্কা অফারে নিতে পারবেন।
হ্যাঁ আজকে ধুমধারাক্কা অফার।
বন্ধুরা আমার এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, লাল, একদম লাল মানে কি একদম কড়া লাল, এক জোড়া বোম্বাই কবুতর। বোম্বাই, এটা দেশি বোম্বাই ভাই?
দেশি বোম্বাই একদম টকটকে লাল। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে নটটা, এই যে মাদিটা নিচে নামছে, এটা মাদি, আর এই যে হাড়ির উপরে আছে এটা নর কবুতর।
এটা আজকে ডিম দিবে। হ্যাঁ
এই জোড়াটাও আজকালকের মধ্যেই ডিম পারবে।
একদম ডিমে আছে,
আচ্ছা তো দর্শক দেখেন আপনারা কবুতরের গেট আপ দেখেন, কালার দেখেন, কোয়ালিটি দেখেন, খুব সুন্দর।
ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। হ্যাঁ হ্যাঁ মাত্র মাত্র দুই হাজার আঠারোশো পনেরোশো লাস্ট প্রাইস।
নর মাদি দুইটাই সেম। জিয়া ভাই এই বোম্বাই জোড়াটা কত যেতেছেন? মাত্র আঠারোশো, মাত্র পনেরোশো। মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা এই প্যাডটাও কিন্তু মাত্র পনেরোশো টাকা দাম থাকবে, তবে দামটা ফিক্সড, একদম ফাইনাল প্রাইস। আশা করছি কোনো ভাই বন্ধু দামাদামি করবেন না, পছন্দ হলে এই দামে আপনারা নিয়ে নেবেন, because পনেরোশো টাকা এই কোয়ালিটির বোম্বাই কবুতর আসলে হাট বাজারের চেয়েও কম দামে ভাই কিন্তু দিয়ে দিচ্ছে। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারবেন। বন্ধু আমার এই মুহূর্তে আমরা দেখাচ্ছি আরও এক জোড়া কবুতর, এইটা হচ্ছে মিলি মিলি রেসার কবুতর।
আমরা এখন তিন পেয়ার রেসার দেবো।
দেখেন তিন পেয়ার, আচ্ছা তিন পেয়ার রেসার, তিন পেয়ারই থাকবে, বিশাল বড় বড়, এই বছরের সেরা অফার।
হ্যাঁ তিন পেয়ারের ডিসকাউন্টে থাকবে, বিশাল বড় ডিসকাউন্ট, এই বছরের সেরা অফার।
আচ্ছা এখানে মাদিটা হচ্ছে এইটা, ওর ভিতরে ঢুকছে এটা নর।
হ্যাঁ
<clears throat> জি ভাই এই জোড়াটা কত?
হ্যাঁ ভাই, আমরা আজকে যেহেতু সবগুলো ডিসকাউন্টে চলতেছে, আমরা এখন যে তিন পেয়ার রেসার দেবো এটাও ডিসকাউন্টে থাকবে। এই জোড়া মাত্র অনলি অনলি এক হাজার।
এই জোড়াটা মাত্র মিলি রেসার কত?
হ্যাঁ একদম কোনো দামাদামি করতে পারবো না, খালি এক হাজার, খালি এক হাজার।
এক হাজার টাকা।
হ্যাঁ আর এক পেয়ার দেখাচ্ছি আপনার
আচ্ছা দর্শক বন্ধুরা দেখেন এটা কি গ্রিজেল কবুতর, আফসান গ্রিজেল।
আফসান।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আফসান গ্রিজেল কবুতর একটা জোড়া।
হ্যাঁ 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 একদম মাস্টার পেয়ার।
এই জোড়াটা বিশাল বড় সাইজের, ডিম বাচ্চা করা ভাই, রানিং কবুতর।
হ্যাঁ মাত্র মাত্র পনেরোশো, পনেরোশো একদম, কোনো দামাদামি সুযোগ হবে না।
যে ভাই কত যাচ্ছেন জোড়াটা? মাত্র একদম থাকবে পনেরোশো টাকা। দর্শক বন্ধুরা পনেরোশো টাকার বিনিময়ে নিতে পারবেন এক জোড়া আফসান গ্রিজেল কবুতর।
এই আর এক পেয়ার আছে।
আর যারা মাক্সি রেসার খুঁজতেছেন এখানে আছে এক জোড়া মাক্সি রেসার।
হ্যাঁ এটা মাক্সি, অরিজিনালি মাক্সি, আপনার বাচ্চা একদম সেম কালার আসে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, নর কোনটা মাদি কোনটা ভাই?
এই যে আপনার সামনেরটা মাদি, পেছনেরটা নর।
আচ্ছা এই জোড়াটার দাম কিরকম চাইতেছেন?
মাত্র এক হাজার।
এই জোড়াটা মাত্র
আমাকে তিন জোড়া আইলো কত?
মানে তিন জোড়া আসছে পঁয়ত্রিশশো, একসাথে নিলে
পঁয়ত্রিশশো, একদম তিন হাজার। আজকে শুধু বারো ঘন্টা ভিডিওটা চলবে,
মানে একসাথে নিলে মাত্র তিন হাজার টাকা।
খালি তিন হাজার টাকা।
দর্শক বন্ধুরা দেখেন একসাথে নিলে এই জোড়াটা এক হাজার টাকা, এই জোড়াটাও পাবেন মাত্র এক হাজার টাকায়, এই জোড়াটাও পাবেন মাত্র এক হাজার টাকার বিনিময়।
এক এক হাজার টাকা।
বন্ধুরা আমার এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কালো লাহোরি কবুতর। বন্ধুরা আমার আপনারা দেখেন এই পেয়ারটার কোয়ালিটি, ঠিক আছে? তো আমি তো ভাবছিলাম যে তিন জোড়া ভাই, এটা অফার।
এটা আজকে আফারে আছে, আফারে আফারে একদম আফার।
আচ্ছা আচ্ছা এই জোড়াটা থাকবে অফারে, এটা কেমনে কি?
হ্যাঁ যারা আমার লাহোরি আজকে যে কালেকশনগুলো দেওয়া আছে সম্পূর্ণগুলো যারা নিবে তার জন্য এটা একদম বিনামূল্যে, সাথে ডেলিভারি ফ্রি।
আচ্ছা গিফট, মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখেন মানে লাহোরি যে কয় পেয়ার আছে ভাইয়ের কাছে, এই এই লাহোরি কয় পেয়ার একসঙ্গে যিনি কিনবে তার জন্য এই পেয়ারটা থাকবে গিফট হিসেবে সম্পূর্ণ ফ্রি, সাথে থাকবে ডেলিভারি চার্জটাও সারা বাংলাদেশ ফ্রি।
হ্যাঁ ফ্রি
সুপ্রিয় দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একসঙ্গে চার পিস লাহোরি কবুতর আছে, সবগুলো লাল, সবগুলো লাল।
একদম।
দেখেন আপনারা এই লাল লাহোরিগুলো, এগুলো কি ভাই? জিয়া ভাই এগুলো কি রানিং?
এগুলো সব বেবি বেবি বাচ্চা।
সবগুলো বাচ্চা? আচ্ছা ওই একটা ডাকতেছে, ওইটা মনে হয় একটু বয়স বেশি আছে নাকি?
ও হ্যাঁ ওটা দুই তিন পরে হয়েছে
দুই তিন পর। আচ্ছা, আর বাকি তিনটা হচ্ছে সেম বয়স মোটামুটি। এই বাচ্চাগুলো কেমনে কি চাইতেছেন ভাই?
একবার সেম ভাই, পুরো ফ্যামিলি প্যাক মাত্র মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা চার পিস।
হ্যাঁ, কেউ যদি না নিতে চায় এরা আজকে একদম গিফট মাংনা দামে দিয়ে দেবো।
দর্শক বন্ধুরা দেখেন,
মাত্র দশ হাজার টাকা অর্ডার করলে চার পিস বিনামূল্যে, সাথে ডেলিভারি ফ্রি,
কাকে দিচ্ছেন আস্তে? মাত্র দশ হাজার টাকার কবুতর অর্ডার করলে এই চার পিস লাল রঙের লাহোরি কবুতর সম্পূর্ণ ফ্রি থাকবে, সাথে ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে।
ফ্রি ফ্রি,
আর কেউ কিনতে চাইলে পঁচিশশো টাকায় এই দুই জোড়া।
মাত্র পঁচিশশো দুই জোড়া।